নয়া মানুষের জন্য অ্যাওয়ার্ডটা পেয়েছি। আমি তো ভাবিনি I deserve this award. Jury board সিদ্ধান্ত নিয়েছেন নয়া মানুষের জন্য আমাকে পুরস্কৃত করবেন, করেছেন, আমি গ্রেটফুল তাদের।
আহ, নয় মানুষের মধ্যে কি ক্যারেক্টার প্লে করেছেন এবং সেই ক্যারেক্টার।
নয়া মানুষে আমি যে ক্যারেক্টারটা প্লে করেছি, আমার ক্যারেক্টার নাম ছিল সুজলা। যে মেয়েটি, মহিলাটা একটা চরের একটা বাচ্চা আছে, বিধবা, এরকম একটা সিচুয়েশনে ওই রকম চরের মতো একটা জায়গায় একটা একদম লোয়ার ক্লাসের একটা মানুষ যারা দিন আনে দিন খায়, আসলে তাদের জীবনে যদি একটা আগন্তুক আসে, নয়া মানুষ আসে, তাহলে আসলে তাদের কেমন হয় লাগে। হ্যাঁ হ্যাঁ, তাণ্ডবের ট্রেলার দেখেছি, ভীষণ সুন্দর, ফ্যান্টাস্টিক।
কেমন লেগেছে?
এখন সিনেমার জন্য খুবই আগ্রহের সাথে অপেক্ষা করছি। তাণ্ডবের ট্রেলার ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মানে ভীষণ সুন্দর। তো স্টেজে দেখি নাই কাউকে, কেউ কাউকে অ্যাভয়েড করছে। আমি দেখেছি চারজন শিল্পী স্টেজে, তারা একসাথে একজনের একটা গানে, যেই গানটা চূড়ান্ত রকমের জনপ্রিয় একটা গান, সবাই তার গানে নাচছে। একটা শিল্পী তার গানে, অন্য আরো চার পাঁচটা শিল্পী নাচছে, সবাই সবাইকে অ্যাপ্রিসিয়েট করছে। আমি তো দেখলাম না যে কেউ কাউকে আসলে অ্যাভয়েড করলো, এমন তো দেখলাম না। আমি তো চারজনকেই একসাথে নাচতে দেখলাম স্টেজে।